বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কতৃপক্ষ, বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি, প্রধানমন্ত্রী কার্যালয়ের বিল্ডিংটি খুবই অসাধারণ একটি বিল্ডিং, আপনারা দেখছেন। এবং এই স্থানটার অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই স্থানের সামনে বিনিয়োগ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সামনে দুটি কদবেল গাছের মতো গাছ লাগানো। আসলে কদবেল গাছ কিনা বোঝা যাইতেছে না। কদবেল গাছ এটা মাসুম ভাই? সম্ভবত কোনো ফুলের গাছ হবে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিল্ডিং অসাধারণ করেছে। আমরা এখন রাস্তা পার হব, খুব সাবধানে আমাদেরকে রাস্তা পার হতে হবে, যেহেতু ঢাকা শহর ব্যস্ত নগরী। রাস্তা পার হওয়ার সময় দুই পাশেই দেখে তারপরে পার হতে হবে। এবার যদি আপনাদেরকে দেখি দেখাই, আপনারা দেখছেন লাইভে আছেন এক দুইজন। আবার আমরা রাস্তা পার হব। রাস্তা পার হওয়ার সময় অবশ্যই জেব্রা চিহ্ন স্থানে দেখতে হবে এবং রাস্তার দুই পাশে চেয়ে রাস্তা পার হতে হবে। আমরা এসে পড়েছি।